নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটু নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ রবিবার 21শে জুলাই। আজকের দিনটা একটুখানি আমার কাছে স্পেশাল। না ধর্মঘাটে জনসভার জন্য নয়, আজকে হচ্ছে আমার পরিবারের সবথেকে যে প্রিয় সদস্য, যার হাত ধরে এই সংসারে আসা, তার আজকে জন্মদিন। সে উপলক্ষে মানে সেই জন্যই আজকে দিনটা আমার কাছে খুব স্পেশাল। সকালবেলা উঠে গাছগুলো একটু জল দিয়ে দিলাম। প্রত্যেক রবিবার রবিবার গাছগুলো একটু শুকিয়ে যায়, জল দিই। এবার প্রতিদিনই তো ওটসের খিচুড়ি খেয়ে রবিবার সকালে পড়তে যাই, আজকে ওই জন্যে একটু লুচি আর একটু ঘুগনি করলাম। আর এই সকালে রান্নার জন্যে 5 রকম ভাজা, 5 রকম মধ্যে 4 রকম ভাজা এখানে আছে, আর মাছ ভাজা হবে। আর এই যে সব কেটে নিলাম। আর বাজার থেকে মাংস, মাছ, এই পাবদা মাছ, এই ইলিশ মাছ আর মাটন এনেছে, কিন্তু ওরা মাটনটা এখন খাবে না, বলেছে রাত্রে খাবে, ওই জন্য এখন মাছ দিয়ে খাবে। আর সারা সপ্তাহে যদি সারাদিন মানে ব্যস্তই থাকা হয়, সেই জন্যে রবিবারে বাজার। এই যে বাবাকে খেতে দিলাম আর আমি খেতে দিলাম। আর আমার দাদা এসেছে, আমাদের দোতলা ঘরে মানে কাজ হচ্ছে কাঠের, সেই জন্যে দিয়ে দাদাকেও দিয়েছি। দিয়ে এবার ভাজাভুজিগুলো করে নিয়ে এবার মাছ ভাজছি, রান্না বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করতে দিয়েছি, মাছগুলো ফুটছে বলে চাপা দিয়েছি। আর মিষ্টি রসগোল্লা, 5 রকম মিষ্টি আনা হয়েছে, ওই ঠোঙা থেকে বের করে এগুলোকে মানে একটু জায়গায় রাখলাম, মানে যা পিঁপড়ে হয়ে যায় এখন। আর আমি এখানে আমের চাটনিটা করে নিলাম, আম দিয়ে আর কিশমিশ দিয়ে একটু চাটনি করলাম। চাটনিটা আমার বাবার খুব ফেভারিট, সেজন্য আরও বেশি করেই করে রাখলাম। এই যে এবার মাছগুলো, বাকি মাছগুলো ভেজে পায়েসের দুধটা বসিয়ে দিয়েছি। পায়েসের দুধটা মানে অনেকক্ষণ ধরে ফোটাতে হয়, নাহলে একটু ঘন ঘন না হলে আবার হবে না। দিয়ে রান্না বান্না করে নিয়ে সব কিছু নিচেতে নিয়ে বসেছি, যে নিচে থেকে বাড়লে সুবিধা হয়। এই যে সব থালা বাসন নিয়ে আর নিয়েছি। এখনও কাঠের কাজ হচ্ছে, ঠক ঠক করে আওয়াজ হয়েই যাচ্ছে। এটা মাছের ঝালটা, পাবদা মাছের ঝাল, এটা চাটনি, এটা হচ্ছে কুমড়ো শাকের তরকারি, আচ্ছা এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর এটা হচ্ছে মাছ ভাজা, এটা ডাল, আর এতে তো পায়েস আছে, আর ওখানে ভাজা। এই যে ভাতটা দিলাম একটু সুন্দর করে, তার জন্মদিন আজকে স্পেশাল দিন, তাকে একটু সুন্দর করে না সাজিয়ে গুছিয়ে দিলে হয়, সেজন্য একটু তাকে প্রতিদিনই তো মানে সবাইকে সুন্দর করে সাজিয়ে দিই, ছেলেকে দিই, কিন্তু আজকে ওর বাবিকে একটু সুন্দর করে সাজিয়ে দিই। প্রথম মানে এই যে ভাজাভুজিগুলো দিয়ে তারপরে মানে খেতে দেবো, ওই জন্যে আগে ভাজাভুজিগুলো দিয়ে দিলাম। যে কাঁকরোল ভাজা, পটল ভাজা, তারপরে হচ্ছে বেগুন ভাজা। পটল ভাজা একটু ভালো করে ঠিকঠাক করে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কুমড়ো ভাজা, তো 4 রকম ভাজা হয়ে গেল। আর হচ্ছে দেবো মাছ ভাজা, তাহলে 5 রকম ভাজা হয়ে যাচ্ছে। মাছ ভাজাটা সামনে দিয়ে দিলাম। আর এদিকে পায়েস, ঠাকুরের একটু ফুল প্রসাদ আর 5 রকম মিষ্টি রেডি করে রেখেছি, ছেলে দেবে খেতে। বাবির হাতে প্রথমে একটু ফুল, একটু সন্দেশ দিয়েছে। আমরা বললাম প্রসাদটা একটু দে। এই যে ঠাকুরের ফুলটা মাথায় আর বুকে ছুঁয়ে দিচ্ছে। বাবার কাজ করছে, মা বাবার কাজ করছে ছেলে। আর দেখো এবার বাবিকে বলেছি যে পায়েসটা একটু ধরে দে। বলে কেন তুমি দিতে পারো না? না, এটা তো ছেলেরাই দেয়, ওই জন্য ছেলেরাই দিচ্ছে। এই যে কী সুন্দর বাবিকে পায়েস খাইয়ে দিচ্ছে। আর মিষ্টি, বাবি বেশি মিষ্টি খায় না যদিও, তবুও বাবিকে একটুখানি মিষ্টি দিচ্ছে। বলেছে অল্প করে কামড়াবে, বেশি কিন্তু কামড়াবে না। এরপরে হচ্ছে আমার পালা, আমি একটুখানি পায়েস খাইয়ে দিলাম। আর যে আমিও হালকা একটুখানি মিষ্টি, বেশি। তারপরে বাবাকে বলেছি বাবা তুমি একটুখানি পায়েস খাইয়ে দাও। বাবা এসে খাইয়ে দিচ্ছে। বাবা আমার দিকে তাকাচ্ছে না, বাবা বলছে বাবা ওইদিকে একটু তাকান। আশীর্বাদ, এটাই হচ্ছে সব থেকে বড়। তারপরে আমি খেতে ধরে দিলাম খাবারটা, ভাতটা ধরে দিলাম। আচ্ছা, ফুলকপির তরকারি, ডাল, পাবদা মাছ, তারপরে শাক আর হচ্ছে চাটনি। একদম সিম্পল খাওয়া দাওয়া, ওরা খেয়ে নিক। আর আমরা নিচেতে বসে সবাই মিলে খাবো একসঙ্গে, কারণ অতজন উনিও আবার খাবার দাবার নিয়ে নিচেতে চলে এসেছে। এই যে খাওয়া দাওয়া হচ্ছে, মাঝের জন হচ্ছে আমার দাদা। খাওয়া দাওয়া শেষে এই যে বিছানায় একটু রেস্ট করছি, আর তারপর আবার রাত্রিবেলা খাবার দাওয়া জোগাড় করতে হবে। ছেলেটা তো সন্ধ্যেবেলা পড়তে চলে গেছে, ওর বাবা নিয়ে গেছে। আমি এদিকে সব কেটে কুটে নিয়েছি ফ্রাইড রাইস আর মাংসের। এই যে সব গাজর, বিনস, টমেটো, ক্যাপসিকাম, যেখানে যা লাগবে, রসুন বেটে আর পেঁয়াজ সব একদম রেডি করে নিয়েছি। দিয়ে bell pepper, yellow bell pepper, তারপরে রেড বেল পেপার এসব রেডি করে নিয়ে এবার রান্নাটা করে নেব। রান্নাটার মধ্যে এই যে মাংসটা, আমি কিন্তু মাটন রান্নাটা করিনি, মাটন রান্নাটা আমার বরই করেছে। এই যে ও সুন্দর রান্না বান্না করে, আমি সব হেল্প করে দিই, ও রান্না করে। এটাই হচ্ছে আমাদের মানে নিয়মকানুন। যে একদম মাংস কষানো হচ্ছে, আমি অতক্ষণ হয়তো নাড়তেই পারবো না মাংস কষিয়ে কষিয়ে, ও সারাক্ষণ সুন্দর করে কষিয়ে কষিয়ে মাংস রান্না করে। এই যে সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার হচ্ছে ফ্রাইড রাইস, এই যে ফ্রাইড রাইসও রেডি। এবার খেতে দেওয়ার পালা। মাটন যে একদম রেডি, আলু আর গাজরটা পরে দিয়ে দেওয়া হয়েছিল। যে ফ্রাইড রাইসও রেডি হয়ে গেছে। এবার নিচেতে নিয়ে গিয়ে তাড়াতাড়ি খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপর বরঞ্চ আমাদের অনেক কাজ আছে, এবার খেতেটা দিয়ে দেবো। এবার নিচেতেই সব বসে পড়ি, কারণ টেবিলেতে এতগুলো মানুষের জায়গাও হবে না, সেই জন্যে নিচেতেই যেভাবে খেতে দিচ্ছে। আগে বুবুকে দেবে, তারপরে আমাদের সবাইকে দেবে। আগে বুবুকে জিজ্ঞাসা করছে, বুবু একটু পাতে ঝোল নিবি? ও বলছে যে দিয়ে দাও। আজকে দিনটা সত্যিই খুব ভালো কেটে, সারা দিন ধরে এই রান্না বান্না, রবিবারটা যে কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারলাম না। তারপরে খাওয়া দাওয়া শেষে এই যে ও অফিসের কাগজপত্র নিয়ে বসেছে, ছেলেটা ওখানে মানে প্র্যাকটিক্যাল নিয়ে বসবে, আমিও কালকে রান্না। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।